আজ অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে সকাল থেকে ব্যবসায় একটু চাপ থাকবে নিজের প্রতিভা বিকাশের জন্য আজকে দিনটি সেরা মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে আবেগের বসে কোনো কাজ করলে বিপদ হতে পারে আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি করতে পারে ঋণ আদায় হবে কিন্তু তার জন্য বেগ পেতে হবে আজ দুপুরের পরে দাম্পত্য জীবন সুখেই কাটবে বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারে আজ সংসারে অশান্তির জন্য পরগৃহে আশ্রয় নিতে হতে পারে প্রিয়জনদের শারীরিক উন্নতির খবর পেতে পারেন মধুর ব্যবহারে মানুষের মন জয় করতে পারেন ঋণ সংক্রান্ত কাজ হয়ে যেতে পারে আজ রাস্তায় খানিকটা বাড়তি সতর্কতা প্রয়োজন কারণ বিপদের সম্ভাবনা আছে নতুন কাজের যোগাযোগ বা বাড়তি উপার্জন হওয়ার শুভ সময় আজকের দিনটা পৈতৃক সম্পদের নিয়ে ভাই বোনদের মধ্যে ঝামেলা ঝগড়া লাগতে পারে আইনি ব্যাপারে সুব্যবস্থা হতে পারে আজ সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে পরিবারের সঙ্গে দূরে কোথাও ভ্রমণ হতে পারে দুর্ঘটনা থেকে সাবধানে থাকা দরকার বাড়তি কিছু খরচ হতে পারে ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে বাড়িতে সবাই সতর্ক থাকুন কারণ চুরি হওয়ার ভয় আছে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেই দিকে দেবেন না প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন সন্তানদের কাজের ব্যাপারে শুভ খবর আসতে পারে দিনটি খুব আলস্যে কাটতে পারে আজকে বিদ্যার্থীদের কোনো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা নয় আজ কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে আজ স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন ছোটখাটো রক্ষে উপেক্ষা করা ঠিক হবে না প্রবাসী কারো বাড়িতে আগমন হবে দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে কাজের চাপের জন্য শরীরে কষ্ট বাড়তে পারে সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ হবে ব্যবসায় সমস্যার পরিমাণ বাড়তে পারে বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে আজ ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আজ শরীরে আঘাত লাগার একটা আশঙ্কা আছে তাই একটু সাবধানে থাকবেন সংসারে আর্থিক টানা পড়েন থাকলেও তা মিটে যাবে পরিবারে কারো ব্যবহারে আপনার খুব সৃষ্টি হতে পারে স্ত্রীর সঙ্গে তর্ক না করায় ভালো হবে ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন আজকের দিনটা আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন সন্তানের জন্য খরচ বাড়তে পারে পিতার শরীরের জন্য চিন্তা বাড়তে পারে সকালের দিকে কষ্ট বাড়তে পারে খানিকটা শরীরে যানবাহন চালানোর ব্যাপারে খানিকটা সাবধানে থাকবেন কারণ বিপদের আশঙ্কা আছে প্রেমের ক্ষেত্রে দিনটি অত্যন্ত সুখ পরিবারের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হয়ে যেতে পারে দিনটি সব দিক থেকে আপনার জন্য অনুকূলে থাকবে সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে আইনি সমস্যায় পড়তে হতে পারে আপনাকে সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা খানিকটা অশুভ আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি আর জল খেয়ে বের হবেন। শুভ শুভ রং এবং সংখ্যা আজকে আট আগের দিনের থেকে আজ ব্যয় বাড়তে পারে সম্পত্তি নিয়ে কোনো সমস্যা মিটে যেতে পারে অপরের উপকার করতে গিয়ে বিপদ হতে পারে মামলা মোকদ্দমার যোগ দেখা দিচ্ছে আজ কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবে ক্রয় বিক্রয়ের জন্য কাজে আজ লাভ নাও হতে পারে লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে ন্যায্য পাওনা আদায় না হওয়ার নৈরাশ্য হতে পারে পেটের যন্ত্রণা বাড়তে পারে আজ সকালের দিকে কোনো স্বপ্ন পূরণ হতে পারে প্রেমে বিবাদ মিটে যাবে কোমরের নিচে যন্ত্রণা হতে পারে কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য সংসারে বিবাদ সৃষ্টি হতে পারে ব্যবসায় পাওনা আদায় হতে পারে চাকরি স্থানে কাজের চাপ বাড়বে পড়াশোনায় কোনো বাধা আসতে পারে কর্মস্থলে নিজের বুদ্ধি লুকিয়ে রাখাই ভালো হবে আজ স্ত্রীর কাছে আঘাতজনক ব্যবহার পেতে পারেন ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না বিলাসবহুল আহারের জন্য খরচ বাড়তে পারে প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন গাড়ি চালকদের জন্য আজকের দিনটি ভালো কোমরের নিচের অংশে যন্ত্রণা হতে পারে ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ার জন্য বিবাদ হতে পারে অনেক দিনের পুরনো কোনো আশা ভঙ্গ হতে পারে আজকের দিনে ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভযোগ দেখা দিচ্ছে দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ ফুলতে পারে বাদ জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটু হলুদের টিকা লাগিয়ে বের হবেন আজকে শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা আট আজ আপনি সহজেই শত্রুপক্ষকে চিনে নিতে সক্ষম হবেন সারা দিন আলস্যে কাটবে এবং ব্যবসায় করতে হবে বাড়ির পরিবেশ কিছুটা অনুকূল থাকবে ভাই বোনের সঙ্গে ঝগড়া বাড়তে পারে আজ ভ্রমণের জন্য মনটা খুব ব্যাকুল হয়ে থাকবে ধন নাশ হতে পারে সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার একটা যোগ দেখা দিচ্ছে বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে বেশি কথায় অশান্তি হতে পারে ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভ যোগ দেখা দিচ্ছে দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে বাধ জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে ধর্মালোচনায় আজ আপনার সুনাম বাড়বে মাত্রা ছাড়া আবেগ আজ আপনার ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে হাতদের প্রতি লোভ সামলাতে না পারলে অসুস্থতার চোখ আছে বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে উঠবে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন আজকে আপনার তারা যে কাজ সম্ভব না সেদিকে যাবেন না প্রতিকূল পরিবেশ মানিয়ে চলুন বেকারদের জন্য কাজের সুযোগ মিলতে পারে সম্পত্তি নিয়ে চিন্তা বাড়বে ব্যবসার দিকে ভালো সময় আসছে এই সময় অতিরিক্ত লোভের কারণে কোনো বিপদ আসতে পারে বিবাহিত জীবনে অশান্তি পরিবেশ আসতে পারে বড়জনের সাহায্যে বিপদ থেকে উদ্ধার পাবেন অপর ব্যক্তি নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে আজকে আপনার মন খুব উদাসীন থাকবে ব্যবসার দিকে খুব ভালো আয় বাড়তে পারে প্রেমের ব্যাপারে আনন্দ বাড়তে পারে ব্যবসার জন্য ভাই ভাই বিবাদ হতে পারে সন্তান নিয়ে চাপ বাড়তে পারে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ আজ আপনি কাউকে টাকা ধার দেবেন না তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন মায়ের দায়িত্ব পালন না করায় সমস্যার সৃষ্টি হতে পারে সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল হবে উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি প্রতিকূল অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে বড়জনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে প্রিয়জনের কাছ থেকে আজকের দিনে আপনি ভালোবাসা পাবেন গাড়ি চালকদের জন্য দিনটি ভালো শারীরিক অবস্থা একটু খারাপ থাকায় কর্মে ক্ষুতির আশঙ্কা আছে নিজের স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হবে সামাজিক সম্মান বাড়বে বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে বাদ জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে বাড়তি কোনো ব্যবসায় লাভ হতে পারে ভুল বুদ্ধির জন্য শেয়ারে অনেক ক্ষতি হতে পারে সংসারের ব্যয় বাড়তে পারে গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পারায় আনন্দ লাভ করতে পারেন ব্যবসায় শুভ খবর আসতে পারে রক্তচাপ নিয়ে খানিকটা চিন্তা বাড়তে পারে আর্থিক ব্যাপারে সাহায্য মিলতে পারে কাজের জন্য দায়িত্ব বাড়তে পারে ব্যবসার দিক দিয়ে নতুন পরিকল্পনা করতে পারে ভ্রমণের জন্য খরচ বাড়বে ভালো কাজ করার জন্য মনে শান্তি পাবে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত ধুয়ে বের হবেন আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক আজ স্ত্রীর সঙ্গে ঝগড়া না করাই ভালো হবে ভালো ব্যবহারে দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারেন আজকে সকালের তুলনায় দুপুরের দিকে ব্যবসা ভালো হবে আজ আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন সন্তানের জন্য খরচ বাড়তে পারে বাড়তি কিছু খরচ হতে পারে নিজের সিদ্ধান্ত আজ কার্যকারী হবে না প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে ভুল বোঝাবুঝি হতে পারে অতিরিক্ত দৌড়ঝাপের ফলে শারীরিক দুর্বলতা আসতে পারে ব্যবসা গতানুগতিকভাবেই চলবে ভাই বোনদের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারে মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারে। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে ধর্মালোচনায় আনন্দ পাবেন ভ্রমণে অযথা হয়রানি হতে পারে কোনো আশা নষ্ট হতে পারে সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়বে কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন আজকে শুভ রং নীল এবং শুভ সংখ্যা ছয় কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে সামাজিক সম্মান পাবেন একাধিক পথে আয় বাড়তে পারে একটু সাবধানে চলাফেরা করুন বিপদের যোগ আছে সারাদিন কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে শিল্পীদের জন্য ভালো সময়। ও সমস্যা বাড়তে বাড়তে পারে পারে, পারে। আজকের পড়াশোনায় দেখা দিতে ব্যবসায় না হবে কষ্ট বাড়তে পারে প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে শরীরের কোথাও যন্ত্রণা বাড়তে পারে আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন প্রেমে বিশ্বাস পারে আপনার মধুর ব্যবহার সকলকে আকর্ষিত করতে পারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন কারো কাছে দয়ার পাত্র হতে হবে বাড়িতে প্রতিবেশী আসতে পারে প্রিয়জনের খারাপ কাজের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে ব্যবসায় ক্ষতি হতে পারে মাটি খরচের জন্য সংসারও বিপদ বাড়তে পারে আজকের দিনে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিয়ে বের হবেন আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা তিন আজকে আপনার দন্ত রোগে ভোগান্তি আছে আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হতে পারে বাড়িতে অহেতুক অশান্তি হতে পারে আর্থিক ক্ষেত্রে দিনটি ভালো হবে সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ করতে পারেন আজকের দিনে বাড়তি কোথাও খরচের জন্য সঞ্চয় কম হবে শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে পারে প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান ভালো কোনো কাজের জন্য প্রতিবেশীর কাছে সম্মান বাড়তে পারে আজ ব্যবসা ভালো চললেও সঞ্চয় ভাগ্য খুব একটা ভালো নয় কবিদের জন্য খুব খারাপ সময় আজকের দিনটা সংসারের ব্যয় বাড়তে পারে দুঃস্থ মানুষদের জন্য কিছু করতে পারায় আনন্দ লাভ করতে পারেন ব্যবসায় সুখবর আসতে পারে রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে আজ দিনটি ভালো কিন্তু মানসিক চাপ থাকবে ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে হাঁটা চলা কর্ম বিষয়ে সংসারের ব্যাপারে মানসিক যন্ত্রণার যোগ আছে আজ আপনাকে অবাক করে দেওয়ার মতো কোনো সুখবরও আসতে পারে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালের চন্দনের তিলক লাগিয়ে বের হবে আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা তেন আজকে বাড়িতে আগুন থেকে খানিকটা সাবধানে থাকুন আজ ব্যবসায় অতিরিক্ত পরিশ্রমেও কোনো লাভ হবে না আপনার সঙ্গে আলোচনায় মানুষ শান্তি পাবে আজকে খুব ভালো কোনো একটা যোগাযোগ আপনার জন্য অপেক্ষা করে আছে আপনার সন্তানদের সঙ্গে মিলামেশা খানিকটা বাড়ান আজ কোনো গুজবে কান দিয়ে মাথা গরম করবেন না অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টায় আপনার পক্ষে শুভ হবে সংসারে মনোমানিন্য সৃষ্টি হতে পারে চাকরিতে মালিকের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য আজকের দিনটি শুভে চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে সন্তানের গর্ববোধ হতে পারে আজ ও ব্যয় মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ আছে সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে তবে আজকে শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে সামাজিক কোনো কারণে বিরক্ত দেখানোর একটা সুযোগ পাবেন দূরের কোনো আত্মীয় অসুস্থতার খবর পেতে পারেন বুদ্ধির জোরে অস্বাভাবিক পরিবেশকে স্বাভাবিক করতে সক্ষম হবেন নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা এই মুহূর্তে না করাই ভালো হবে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন আজকে শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক আজকে চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ আছে শরীর স্বাস্থ্য ভালো থাকবে নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন বাড়তি উপার্জন হতে পারে আজকের দিন আজ কিছু দান করে আনন্দ পাবেন বাইরের কারোর জন্য সংসারের মধ্যে অশান্তির সৃষ্টি হতে পারে দাম্পত্য জীবনে কলহ কেটে গিয়ে মিলন হতে পারে আজ সুখ দুঃখ নিয়ে মিশ্রভাবেই কাটবে সারা দিনটা চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে জ্যোতিষচর্চায় অগ্রগতি হতে পারে কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতার যোগ আছে অসৎ কোনো লোকের জন্য আপনার বদনাম হতে পারে শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে আজ কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে সেবামূলক কাজে আনন্দ লাভ করতে পারেন কুচিন্তার কারণে আজকে মনের কষ্ট খানিকটা বাড়তে পারে লটারি থেকে কিছু আয় হতে পারে আজকের দিনে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে দামি কিছু পেতে পারেন আজকের দিনে আজ ভালো কোনো সংবাদ পাওয়ার জন্য মনটা বিচলিত হতে পারে আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় কপালের শিঙারের তিলক লাগান আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা পাঁচ আজকের দিনে ব্যবসায় প্রাপ্তির দারুণ একটা যোগ আছে নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি ফিরবে তবে গুরুজনের শরীর নিয়ে এখানে একটা চিন্তা থাকবে আজকে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন অশান্তি হতে পারে আজ অপরের সমালোচনা করতে যাবেন না সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না পুরোনো দিনের কোনো ঝামেলা আজকের দিনে মিটে যেতে পারে আজ সারা দিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলুন আজকে সেবামূলক কাজে শান্তি লাভ হবে কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ আছে তবে আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে অসতর্কভাবে কথা বলায় আজকের দিনে আপনি বিপদে পড়তে পারেন জলপথে ভ্রমণ না করাই ভালো হবে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জলপান করে নিন আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ছয় আজকের দিনটা খুব একটা ভালো হবে না বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয় রাস্তায় লোকের সঙ্গে হঠাৎ কোনো ঝগড়া বা ঝামেলা বাড়তে পারে জ্বর জ্বালায় কষ্ট পেতে পারেন পড়াশোনার জন্য আজকে খরচ বাড়তে পারে তবে আজকে অর্থ সাহায্য পাওয়ার একটি সম্ভাবনা আছে পাওনা আদায় একটু দেরি হতে পারে আজকের দিনে পেটের সমস্যা থেকে কিন্তু সাবধানে প্রেমে অভিমান বাড়তে পারে চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান আগুন থেকে বিপদের একটা আশঙ্কা আছে খুব সাবধানে থাকবে তর্কে জয়লাভ করার জন্য যেটা আনন্দ সেটা আপনার বেশি দিন থাকবে না আর্থিক চাপ বাড়তে পারে সংসারের জন্য অনেক করেও আপনি সুনাম অর্জন করতে পারবেন না পুরোনো কোনো শত্রু নতুন করে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে তাই একটু সাবধানে থাকবেন সংসারে একটু অভাবের যোগ দেখা দিতে পারে জনপথে ভ্রমণের সুযোগ আসতে পারে প্রেমের কারণে বাড়িতে অশান্তি হতে পারে চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি নেই আজকের শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা সাত